আজকে ওটা 68-25 হয়ে গেছে। আরেকটু হলেই হাতটা একদম পুরো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি ঘর দালানটা ঝাঁট দেওয়া, মোছা, স্নান করা হয়ে গেছে। এখন আমি পুজো করতে যাব। তোমরা সকালবেলা ঘুম থেকে উঠেই চালু করে দিয়েছে, চল চল চল, আগে ওয়েট মেশিনে দাঁড়াবি, চল কত কিলো ওয়েট হলো দেখি। আমার ওয়েট ওই কালকে 95 দেখেছিলাম তো, 67 95, আজকে ওটা 68-25 হয়ে গেছে। এই হবে, আমার তো কমবেও না আর উল্টে বেড়েই যাবে, কিছু করার নেই। তুই দাঁড়া, চ চ চ চ চ, ধর, এটা নিয়ে দাঁড়ালে আরো বেশি ওয়েট হয়ে যাবে আমার। খালি রোজ রোজ ওয়েটটা মেপে আমার লাভটা কি হবে? হ্যাঁ, আমার ওয়েটটা মাপলে কি ওয়েটটা কমে যাবে? এই দেখ, এখন আবার 68 65 দেখাচ্ছে, দেখালো 68 68 কত দেখালো?
আমার এই জন্য
65। তোরটা 62 65 দেখাচ্ছে।
বাজে। এই সবে দেখালো 62 7।
ঠিক হয়েছে,
हे भगवान, तेरी लीला अपरंपार है।
ঠিক হয়েছে। চলো বন্ধুরা, এবারে আমি পুজোতে বসি। আর আজকে বৃহস্পতিবারে সমস্ত ঠাকুরদের স্নান করাতে হবে, পুজো করতে হবে, বাসনগুলো মাজতে হবে, অনেক কাজ আছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সারতে সারতে এদিকে সমস্ত মানে এ করে নিয়েছি, গুছিয়ে নিয়েছি কিছু জিনিস, মানে বার করে গুছিয়ে কেটে ধুয়ে রেখে দিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে একবার দেখিয়ে নিই, ঠিক আছে? আজকে এখন কেটে রেখে দিয়েছি আলু, আলু দিয়ে মাছ দিয়ে তরকারি হবে। মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখানে ওলটাকে একটু ভাতে দিয়ে দেবো।
আজকের ভিডিওটাতে তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করব। যেখানে টাকা সেখানেই সম্মান, এই কথাটা অনেকেই শুনে থাকো, কিন্তু জানো আমরা নিজের অনেক সময় এমন কিছু বোকামি করি যার জন্যেই আমাদের সম্মান কমে যায়, টাকা তো যায়, সময়টাও নষ্ট হয়। আজকের ভিডিওটাতে একটু নিজের চোখে নিজেকে দেখানোর জন্য।
লোক জননী কৃপা করি কৃপা করো মাতা নারায়ণী, বিষ্ণুপ্রিয়া সমাজ সৌভাগ্য দায়িনী, ক্ষীরাত তনয়া তুমি দয়ানিধি।
আমি আমার কিছু অভিজ্ঞতার জিনিস তোমাদেরকে শেয়ার করছি। আগে আমাকে অনেক মানুষ ছোট করে দেখতো, এখনও দেখে, সেটা দেখে না নয়, কিন্তু তখন খানিকটা আমার নিজের দোষে এটা হয়েছে। নিজের কাজের দাম নিজে কমিয়ে দিও না। অনেকেই দেখি আমারই মতো নিজের কাজটাকে ছোট করে বলে, আর আমার কি আছে, আমি তো কিছুই পারি না, এগুলো কিন্তু একটা ভয়ানক বোকামি। তুমি যদি নিজের কাজ, নিজের স্কিল, নিজের সময়ের দাম না দাও না, কেউ দেবে না। নিজেকে ছোট করে দেখা মানেই টাকা আর সম্মান দুটোই হাতছাড়া হওয়া। সবাইকে না খুশি করতে যেও না, নিজের মানটাকে ধরে রাখো। বেশি দয়া করতে গিয়ে নিজের ক্ষতি করো না। একটা সময় দেখবে তোমার সেই দয়াটার কেউ দাম দিচ্ছে না। তাই নিজেকে ভালোবাসো আর না বলতে শেখো। আর কিছু যদি না সেভিংস থাকে না, হঠাৎ ধরো টাকার দরকার হলো, নিজেকে অনেক ছোট মনে হবে জানো তো। আর টাকা যদি না থাকে না, প্রয়োজনের সময় কেউ পাশে দাঁড়ায় না, তখন বোঝা যায় টাকাই সত্যি সম্মান কেনা যায়। ভাতটা ওদিকে বসিয়ে দিয়েছি আর চাটা হয়ে গেছে। আমি এখন এই মাছটাকে ভাজতে দিয়ে যাব। আর খুন্তিটাতে কেন বলো তো একটুখানি গরম করে নিচ্ছি। খুন্তিটাতে অনেক সময় জল থাকলে কি বলো তো, ওই কড়ার মধ্যে দিলেই চড়বা চড়বা করে ছেটকাতে শুরু করে দেবে। আর ওই জন্য একটু খুন্তিটাকে একটু গরম করে নিলাম, যাতে একটু জল ফল থাকলে শুকনো হয়ে যায়। আর কালকের মাছটা তো একটু নুন হলুদ মাখিয়ে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, যাতে মাছটার ভেতরে ভালো একটু নুন হলুদটা ঢোকে। তো মোটামুটি এদিকের কাজটা মানে গুছিয়ে নিয়ে চাটা নিয়ে গিয়ে একটু বসলে একটু শান্তি করে চাটাকে খাওয়া যাবে।
ওই দেখ কি বলছে, হাই এভরিওয়ান। তুমি অত বিরক্ত কেন হয়ে যায়? কেন বিরক্ত হচ্ছিস? আচ্ছা ঠিক আছে, বাথরুমে যাও।
কালকে যে টাটকা মাছটা নিয়ে এসেছিলাম বাজার থেকে কিনে, ওটাই একটুখানি আলু কুচি করে ঝোল করছি। এইরকম খাসা বৃষ্টির দিনে এর থেকে ভালো লাঞ্চ আর কি হয় বলো। আর নামানোর সময় একটুখানি গরম মশলা দিয়েছিলাম, ব্যাস আর কিছু না। আলুটা তো এমনি কষার সময় সেদ্ধ হয়ে গেছিলো, একটুখানি মাছের টেস্টটা বেরোবে বলে একটু চাপা দিয়ে রেখে দিলাম আর কি।
এক এক সময় কাজ করতে করতে মনে থাকে না কোনটা গরম আর কোনটা ঠান্ডা। এটা কেমন গরম, এর মধ্যে ছবাং করে হাত দিয়ে দিচ্ছি, এ কারেক্ট হলেই হাতটা একবার পুরো হয়েই যেত। তো ভাত হয়ে গেছে, তরকারি বসিয়ে দিয়েছি, এখানে ওলটা ভাতে হচ্ছে, ফ্রিজেতে আটা মাখা আছে, কালকে তরকা আছে, ঠিক আছে। তরকাটাকে একটু গরম করে নেবো, আর আটা মাখা আছে, একটু দুটো রুটি করে নেবো, নিলে তনুর টিফিনটা আজকে সকালবেলা হয়ে যাবে, বুঝলি তো। তরকা দিয়ে রুটি খেতে তনু খুব ভালোবাসে, রুটিটা করে দিই, দিলে টিফিনটা হয়ে যাবে। আর আর কটা বাজে এখন? 8:45 বাজে গো, আমি এখনো আর আর করে যাচ্ছি।
আর এখন বাসন মাজছি, বাসন মাজতে মাজতে তোমাদের আর একটা জিনিস শেয়ার করি। এটা না শেয়ার করলে ঠিক যেন কথাটা অসম্পূর্ণ থেকে যাবে, তাই এটা শেয়ার করতেই হবে তোমাদের সাথে। আর একটা কি কাজ বলো তো, ফ্রিতে কাজ করে যেও না, নিজের সময়ের দাম নাও। তুমি যদি অন্যের জন্য সবসময় ফ্রিতে কাজ করে যাও না, ভাবো বন্ধু বা পরিচিত কেউ এক সময় না তোমাকে টেকেন ফর গ্রান্টেড ভাববে। আবার তুমি যদি নিজের মূল্য চাইবে তখন তাদের চোখ পাল্টে যাবে। আগে থেকেই তাই দাম ঠিক করে নাও। টাকা মানে সম্মান, সময়ের দাম মানে আত্মসম্মান।
তাই আমার মতো বোকামি অনেকেই করেছো, আজও করো। তবে টাকা শুধু কাগজ নয়, টাকা অনেক কিছু শেখায়, সেটা আমার থেকে ভালো কেউ জানে না। আমি মানে এই কয়েকটা বছরে আমি এত বেশি অভিজ্ঞতা হয়ে গেছে আমার, মানে বলার মতো নয়। মানে এত সংসার জীবনের কি অভিজ্ঞতা, সমাজের কি অভিজ্ঞতা, একা থাকার কি অভিজ্ঞতা, সবটা মিলিয়ে মিশিয়ে আমি মানে অনেকটা অভিজ্ঞ হয়ে গেছি। মানে যতটা বয়স তার থেকেও বেশি অভিজ্ঞ হয়ে গেছি, জানো তো। আর এখানে রুটি করতে করতে এই দেখো এমন বেলা ছিঁড়ি আমার আটাটা নিচে পড়ে গেল ঠস করে, জানো। আসল কথা এত হুড়োহুড়ি করছি তো, মানে কি করবো বুঝতে পারছি না, টাইম হয়ে যাচ্ছে, কখন খাবো কখন যাবো, আবার এই গ্যাসের জায়গাটা মুছে যেতে হবে। কি বলতো, আমার এবার গ্যাসের জায়গাটা এরকম অগোছালো হয়ে থাকবে, আমি এবার গিয়েও শান্তি পাবো না, ওই জন্য আমাকে তো সবটা করে যেতে হবে না। সেই জন্য আমি মানে এত হুড়োহুড়ি করছি, মানে রুটি করতে করতে ওই জায়গাটা উল্টে গেল। যাক গিয়ে ওটা আমি খেয়ে নিয়েছি, আর তনুকে আজ প্রথমেটা করলাম ওটাও দিয়েছি। আর এখন তনু আমার জন্য টিফিনটা গোছাচ্ছে, আর আমি এখানে টিফিনটা খাবো বলে আমি নিচ্ছি। তনুকে বললাম তোর তরকাটা রেখে দিচ্ছি এখানে, আর আমারটা আমি খেয়ে যাচ্ছি। বলছে তুমি এইটুকু তরকাতে হয়ে যাবে? আমি বলি আমার আর এইটুকু তরকার ওইটুকু তরকার, এখন কোনো রকমে নাকে মুখে গুজলে হয়, কোনো রকমে যেতে পারলে হয়। এখন যেদিনকে আমার লেট সেদিনকে দেখবো কি ট্রেন পালিয়ে গেছে, আর যেদিনকে আমি তাড়াতাড়ি যাবো সেদিনকে দেখবো ঠিক ট্রেনটা দাঁড়িয়ে আছে। তা খেতে শুরু করে দিয়েছি, আর আমার টিফিনটাও তনু গুছিয়ে দিয়েছে, আর তনুর টিফিনটা এখানে রাখা আছে।
तनु ने चाय बढ़िया बनाया और पॉपकॉर्न बहुत ज्यादा खूबसूरत हुआ, चाय खुश हो गया, मुगाम्बो खुश हो गया।
একদম তেড়ে বৃষ্টি নেমেছে জানো তো, কি বৃষ্টি হচ্ছে, পুরো একদম অন্ধকার করে এসেছিল। যখন আমি বাড়ি ফিরছি তখন ভাবছিলাম যে রাস্তাতেই মনে হয় ভিজে যাবো, তারপরে দেখলাম বৃষ্টিটা হয়নি, এখন বৃষ্টিটা আরম্ভ হয়েছে। এই চাটা খেয়ে তনু বলছে আসো আসো দেখবে আসো, বাইরেটা কিরম বৃষ্টি হয়েছে ঝমঝম করে। দেখে মনটা খুশি হয়ে গেছিলো, কিন্তু বেশিক্ষণের জন্য হয়নি গো, খানিকক্ষণ হয়েই বন্ধ হয়ে গেল।
হ্যাঁ খুব বৃষ্টি হচ্ছে বল, বাইরেটা হেভি লাগছে। চলে আয়, দরজাটা বন্ধ করে দে, ঝাপটা আসবে।
একটু অন্যমনস্কের জন্য তেলটা কিভাবে ছেটকালো দেখলে তো, আমি ছুটতে পালিয়ে গেছিলাম জানো তো, এটা ছেড়ে দিয়ে গ্যাসটাকে কমিয়ে দিয়ে, আর এত জ্বালা জ্বালা করছে কি বলবো। তারপরে এসে আবার এই আলুটাকে এর মধ্যে দিয়ে একটু সস দিয়ে, টমেটোটা নেই বলে সস দিয়ে ভালো করে আলুটাকে শুকনো করে নিচ্ছি কড়াতে। আজকে হবে না alur porota জানো তো, আলুটা আর একটু শুকনো শুকনো হলে তারপরে কড়া থেকে নামিয়ে দেবো, গ্যাসটা একটু কমানো আছে। আর এখানে আমি আটা নিয়েছি, ময়দার করবো না, এর মধ্যে একটু নুন দিলাম, একটু জোয়ান দিয়েছি, দিয়ে ভালো করে তোমার আটাটাকে মেখে নেবো। ভিয়েতনাম থেকে এক বন্ধু কমেন্ট করেছে, প্রথমে তো কমেন্ট আমি পড়তেই পারছি না, তারপরে যাই হোক গুগলে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে ওটাকে পেস্ট করলাম, করে জিজ্ঞাসা করলাম কি বলতে চেয়েছে। বললো তুমি খাবারটা খুব সুস্বাদু বানিয়েছো, তোমার ভিডিওটা খুব ভালো লেগেছে, thank you so much dear, love from India.
Thank you Pampa, অনেক ভালোবাসা তোমাকে, তোমার এই ভালোবাসাই আমাকে এগিয়ে চলার প্রেরণা। Thank you Madhumita, সুন্দর একটা টিপস দিলে, ভাত রান্নার সময় গ্যাস বাঁচানো, দারুণ টিপস। কি বলো তো, এটা আমি কাল থেকে অ্যাপ্লাই করবো জানো তো। তোমরা আমার ফুচকা খাওয়া দেখে তুমি হাসি থামাতে পারলে না। হা, এই সত্যি বলতে কি ফুচকা দেখলেই আমার মুখটা ঠিক এরকমই হয়ে যায়। তুমি হাসলে আমার ভিডিও বানানোটা সফল হলো। আর এই তিন বেলা রান্না কি হবে এটা হচ্ছে সবচেয়ে বড় চিন্তার। সকালে কি হবে, টিফিনে কি হবে, রাতে রান্নায় কি হবে, এটা মাথার ভেতর মানে কান্নিক মারে জানো তো। তো সন্ধ্যাবেলায় ভাবছিলাম কি রান্না করবো আজকে স্পেশাল। তো ভাবতে ভাবতে মনে হলো অনেকদিন তো alur porota খাওয়া হয়নি, যদি আজকে একটু alur porota খাই কেমন লাগবে। তো সেই জন্য আজকে একটু আলুটাকে দিয়েই মানে আটা দিয়েই করলাম, কিন্তু দারুণ হয়েছে জানো তো। হালকা তেল ছড়িয়েই করেছি। তনুকে একটু সসের সাথে দিয়ে এসেছি, তনু তো খেয়েই একদম বলছে ও হেভি হয়েছে। তনুকে বলছি কেসে হুয়া কেসে হুয়া বলো তো কুছ, তনু যেন কিছু বলতেই পারছে না। আমি তো আর দেখে দেখে সামলাতে পারলাম না, আমিও তাড়াতাড়ি করে ভেজে নিয়ে চলে এলাম আর দিয়ে এখন খেতে শুরু করে দিয়েছি। আর কানেতে হচ্ছে তোমার সানডে সাসপেন্স শুনছি জানো তো, হেভি লাগছে শুনতে ওটা। আর তার সাথে আলুর পরোটাটা আজকে জমে গেছে একদম। একটা ছিল লেচি, ভাবছিলাম এটা করে খেয়েই নি, তারপরে ভাবছি না এমনি ওয়েটটা বেড়ে যাচ্ছে, লোভ সামলাতে না পারলে আরও ওয়েটটা বেড়ে যাবে, দরকার নেই এটা থাক, কালকে বরঞ্চ তনুকে একটা টিফিনে করে দিলে হয়ে যাবে বলে আর এই লোভটাকে সংবরণ করেই আর কি তোমার ওটাকে ফ্রিজেতেই পুড়তে হলো। আর এখানে এই যে কড়া চাকি সব পড়লো, কারণ এটা পেঁয়াজ ছিল তোর মধ্যে, আর ওই জন্য এগুলো রাখা যাবে না, এগুলোকে সব এখন ধুতে হবে। আর এখানটা ভালো করে এখন পরিষ্কার করবো গ্যাস ফ্যাস। মোটামুটি কাজ বলতে রাত্রেবেলা আর কিছু নেই, খালি এইখানটা একটু পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। তনুরও প্রায় খাওয়া হয়ে গেছে, ওকে বললাম এক কাজ কর, তোর খাওয়া যখন হয়ে গেছে সোজা বাসনটা নিয়ে এসে একবারে বেসিনে রাখ, আমি মাজবো, একেবারে ধুয়ে পরিষ্কার করে নেবো। রাতের বেলা কাজগুলো একটু গুছিয়ে রাখলে কি বলতো সকালবেলা অতটা না চাপ হয় না জানো তো।
রাতে কামড়ে কামড়ে গাল দিয়েছিল।
সমস্ত বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দুধটাকেও জাল দিয়ে রেখে দিয়েছি, দুধটাও প্রায় ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা বলতে হালকা একটুখানি হাত ছোঁয়া যাবে ওইরকম হয়ে আছে। এখন দইটা এখানে বীজটা রেডি করে রেখেছি, দইটা পাতবো। মোটামুটি আজকের কাজ সব কমপ্লিট হয়ে গেছে। আর মধুমিতা আমাকে যে টিপসটা দিয়েছে সেই টিপসটা তো আমি কাল থেকে অ্যাপ্লাই করব। খুব ভালো লাগলো শুনে যে ভাতটা একবার ফুটে গেলে তারপরে চাপা দিয়ে রেখে দিতে খানিকক্ষণের মধ্যে তোমার ভাত হয়ে যাবে। 15 মিনিট রাখতে বলেছো। হ্যাঁ, আমার চালটা বেশিক্ষণ লাগে না সময় এমনিতেও, তাহলে আমি 15 মিনিটই রাখবো। একবার দেখে নেবো বরঞ্চ ঢাকনাটা খুলে 10 মিনিট পর কতটা রাখতে হবে। তো খুব ভালো লাগলো, thank you. আর আজকে তো তোমাদের সঙ্গে আমার অনেক অভিজ্ঞতা শেয়ার করলাম, টাকা আমাদের কাছে কতটা দামি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবে আরও অনেক কিছু গল্প আছে যেগুলো আমার সঙ্গে এখনো হয়, এখন আমি তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করব। আস্তে আস্তে শেয়ার করছি যখন তখন মানে সবটাই শেয়ার করতে থাকছি আস্তে আস্তে অল্প অল্প করে। তবে হ্যাঁ, সবটা তো বলা যায় না, এটা সোশ্যাল মিডিয়া, সবটা তোমাদেরকে শেয়ার করতে পারবো না। যতটা বলার ততটা ঠিক বলবো, আর যতটা রাখার ঠিক ততটাই রাখতে হবে। তো চলো বন্ধুরা, আজকের গল্পটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। ঠিক আছে, আজকের মতো রাখি, টাটা। বেশি বললে সবার আবার মুখটা এরম হয়ে যাবে।